যখন আপন মানুষ পর হয়ে যায়, তখন বুঝতে পারলাম পৃথিবীতে ভালোবাসার থেকেও বড় কষ্ট আছে। সেই কষ্ট নীরবে বয়ে বেড়ানো যায় শুধু। জীবনে এমন মানুষও আসে যারা ক্ষণিকের আলো ছড়িয়ে আবার আঁধারে মিলিয়ে যায়। তাদের রেখে যাওয়া স্মৃতিগুলো বুকের বাঁ পাশে দীর্ঘশ্বাস হয়ে বাজে। কিছু কিছু কষ্ট বুকের গভীরে এমনভাবে গেঁথে যায়, সহস্র চেষ্টাতেও তাদের সরানো যায় না। তারা নীরবে বয়ে চলে আর ভেতরে ভেতরে ক্ষত সৃষ্টি করে। কিছু সম্পর্ক যেন একতরফা, যেখানে একজন ভালোবাসে গভীরভাবে আর অন্যজন থাকে উদাসীন, তবুও সেই ভালোবাসা বেঁচে থাকে হয়তো নীরবেই। রাতের নিস্তব্ধতা বড় ভয়ঙ্কর। পুরনো স্মৃতিগুলো ভিড় করে আসে, ঘুমহীন চোখে ভেসে ওঠে কত মুখ যা হয়তো আর কখনো দেখা যাবে না। সময়ের স্রোতে অনেক কিছুই বদলে যায়, হারিয়ে যায় কত চেনা মুখ, চেনা স্পর্শ। শুধু কিছু স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকি, যেন সেই দিনগুলো আজও বর্তমান। কষ্টের সাগরে ডুব দিয়েছি বহুবার, কিন্তু তীরে ভেড়ার মতো কেউ ছিল না। একাকী লড়ে গেছি জীবনের সাথে। আজ ক্লান্ত আমি, বড় একা। ভালোবাসার কাঁচের হৃদয় ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। প্রতিটা ফাটলে জমে থাকে অভিমান, যা ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। জীবনে কিছু ভুল সিদ্ধান্ত থাকে যা সারা জীবনের জন্য অনুশোচনার কারণ হয়। সেই ভুলের বোঝা বয়ে বেড়ানো এক নিরন্তর শাস্তি। যখন বিশ্বাস ভেঙে যায়, তখন সব সম্পর্কের ভিত্তি নড়ে যায়। আবার বিশ্বাস স্থাপন করা কঠিন, যেন ভাঙা আয়না জোড়া লাগানোর চেষ্টা করা। কিছু কথা বলার থেকেও না বলা ভালো, কারণ কিছু সত্য বড় কঠিন হয়, যা হয়তো অন্য কারো হৃদয় ভেঙে দেবে অথবা সৃষ্টি করবে নতুন কোনো বেদনা।
নীরবতাও এক প্রকার ভাষা, যা শুধু সেই বোঝে যার হৃদয়ে অনুভব করতে পারে। অনেক না বলা কথা জমা থাকে এই নীরবতায়, যা হয়তো কোনো দিনও প্রকাশ করা হবে না। জীবনে চলার পথে হোঁচট খাওয়া স্বাভাবিক, কিন্তু সেই হোঁচট থেকে শিক্ষা নেওয়া জরুরি। কারণ প্রতিটা কষ্টের পরে আসে আলোর ঝলকানি, যা নতুন করে বাঁচতে শেখায়। অপেক্ষা করা কষ্টের, বিশেষ করে যখন জানা থাকে সে আর ফিরবে না। তবুও মন মানে না, অকারণেই পথের দিকে চেয়ে থাকে। কিছু মানুষ জীবনে আসে আশীর্বাদ হয়ে, আবার কিছু মানুষ আসে কঠিন পরীক্ষা হয়ে। তবে প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু শেখা যায়, যা জীবনকে আরও সমৃদ্ধ করে। চোখের জল সবসময় দুর্বলতার প্রতীক নয়, কখনো কখনো এটা জমা কষ্টের বহিঃপ্রকাশ, যে কষ্ট হয়তো কাউকে বোঝানো যায় না, যা নীরবে সহ্য করতে হয়। পুরনো দিনের সেই সোনালি বিকেলগুলো আজও মনে পড়লে মন খারাপ হয়ে যায়। হারিয়ে যাওয়া সেই দিনগুলো আর ফিরে আসবে না, শুধু স্মৃতি হয়ে রয়ে যাবে। স্বার্থের পৃথিবীতে সবাই মুখোশ পরে থাকে, কখন কে আসল রূপ দেখায় বোঝা মুশকিল। তাই একা চলাই ভালো, অন্তত হারানোর ভয় থাকে না। কিছু দূরত্ব ভালোবাসাকে আরও গভীর করে, আবার কিছু দূরত্ব ভালোবাসার শেষ পরিণতি ডেকে আনে। এই দূরত্বের রহস্য বড়ই কঠিন, যা অনেক সম্পর্ক ভেঙে দেয়। যখন কেউ ভালোবাসার অভিনয় করে, তখন হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে, যেন সব সম্পর্কের উপর থেকে আস্থা উঠে যায়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়, যা হৃদয়কে আলোড়িত করে তোলে। একা থাকার কষ্ট সেই বোঝে যার পাশে কেউ নেই। নিঃসঙ্গতা গ্রাস করে ধীরে ধীরে, আর ভেতরে সৃষ্টি হয় এক শূন্যতা। সময়ের সাথে সাথে সব ক্ষত সেরে যায়, কিছু দাগ থেকে যায় চিরকাল। সে দাগগুলো মনে করিয়ে দেয় অতীতের সেই কঠিন দিনগুলোর কথা।
ভালোবাসার অপর নাম বেদনাও হতে পারে। যদি সেই ভালোবাসা একতরফা হয়, তখন প্রতিটি মুহূর্ত কষ্টের হয় আর অপেক্ষা হয় অন্তহীন। জীবনে ঝড় আসাটা স্বাভাবিক, কিন্তু সেই ঝড়ে ভেঙে না পড়াই হলো আসল লড়াই। যারা সাহস করে দাঁড়াতে পারে তারাই জীবনে জয়ী হয়। কিছু স্বপ্ন অধরাই থেকে যায়, সময়ের অভাব অথবা পরিস্থিতির কারণে। সেই না পাওয়া স্বপ্নগুলো বুকের মধ্যে দীর্ঘশ্বাস হয়ে কাঁদে। যখন কেউ ছেড়ে চলে যায়, তখন মনে হয় যেন একটা অংশ ছিঁড়ে গেল। জীবন থমকে দাঁড়ায় কিছুক্ষণের জন্য, তারপর আবার চলতে শুরু করে শূন্যতা নিয়ে। প্রকৃতির নীরবতা অনেক কথা বলে, শুধু সেই কান পেতে শোনার মতো মন থাকা চাই। এই নীরবতায় খুঁজে পাওয়া যায় মনের অনেক না বলা প্রশ্নের উত্তর। মানুষের জীবনে পরিবর্তন আসা স্বাভাবিক, কিন্তু সেই পরিবর্তনে যদি প্রিয়জন দূরে চলে যায়, তবে কষ্ট পাওয়া ছাড়া আর কিছু করার থাকে না। বিশ্বাস একবার ভেঙে গেলে শত চেষ্টা করেও আর আগের মতো হয় না। সেই ভাঙা বিশ্বাস নিয়ে বেঁচে থাকা এক কঠিন পরীক্ষা। কিছু স্মৃতি বড়ই মূল্যবান হয়, যা শত কষ্টের মাঝেও মুখে হাসি ফোটায়। সেই স্মৃতিগুলো আঁকড়ে ধরে বাঁচা যেন এক টুকরো আলো আঁধারে। যখন নিজের মানুষগুলো ভুল বোঝে, তখন মনে হয় যেন পৃথিবীটা থেমে গেল। মনের কথা বোঝানোর মতো কেউ থাকে না, তখন নীরবতাই একমাত্র আশ্রয়। জীবনের পথে চলতে গিয়ে অনেক বাধা আসে, কিন্তু সেই বাধা অতিক্রম করার ইচ্ছা শক্তি থাকতে হয়। যারা হাল ছাড়ে না, তারাই একদিন সাফল্যের আলো দেখে। ভালোবাসা সব সময় পাওয়া যায় না, কখনো কখনো তা কল্পনায় বেঁচে থাকে। সেই না পাওয়া ভালোবাসা হৃদয়ের গভীরে এক গোপন বেদনা সৃষ্টি করে। সময়ের প্রহর কারো জন্য থেমে থাকে না, সে তার আপন গতিতে বয়ে চলে। শুধু আমরাই আঁকড়ে ধরি পুরনো স্মৃতি আর নতুনের আগমনকে ভয় পাই। যখন খুব একা লাগে, তখন আকাশের দিকে তাকিয়ে থাকি, মনে হয় যেন অসীম শূন্যতা হাতছানি দিয়ে ডাকে, আর সব কষ্ট সেখানে বিলীন হয়ে যায়। কিছু সম্পর্ক নীরবে শেষ হয়ে যায়, কোনো অভিযোগ বা অনুযোগ ছাড়াই, শুধু সময়ের ব্যবধানে হারিয়ে যায়, যেন তারা কোনো দিনই ছিল না।
জীবন হাসি কান্নার সাথী, একটি ছাড়া অন্যটি যেন অর্থহীন। কষ্টের পরে আসে সুখের দিন, এটাই জীবনের নিয়ম। যখন কেউ অবহেলা করে তখন ভেতরে ভেতরে সব ভেঙে যায়, আত্মসম্মান আহত হয়, আর ধীরে ধীরে দূরে সরে যেতে ইচ্ছে করে। প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করে মনকে, কিছুক্ষণের জন্য হলেও সব দুঃখ ভুলে থাকা যায়। এই শান্ত পরিবেশে খুঁজে পাওয়া যায় মনের শান্তির ঠিকানা। কিছু বন্ধুত্ব রক্তের সম্পর্কের থেকেও গভীর হয়, যারা বিপদে আপদে সবসময় পাশে থাকে। এই রকম বন্ধু জীবনে আশীর্বাদ স্বরূপ, যাদের কাছে মন খুলে কথা বলা যায়। যখন স্বপ্ন ভেঙে যায় তখন মনে হয় যেন সব শেষ হয়ে গেল, কিন্তু নতুন করে স্বপ্ন দেখার সাহস রাখতে হয়, কারণ জীবন কখনোই থেমে থাকে না। অতীতকে আঁকড়ে ধরে বাঁচা বোকামি, কারণ যা চলে গেছে তা আর ফিরবে না। বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে নতুন করে শুরু করা উচিত। জীবনের এটাই শিক্ষা। নীরব কান্না অনেক গভীর, যা শুধু অনুভব করা যায়, ভাষায় প্রকাশ করা যায় না। এই কান্না বুকের ভেতর পাথর হয়ে জমে আর ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। জীবনে ঝুঁকি নেওয়াটা জরুরি, কারণ ঝুঁকি না নিলে নতুন কিছু পাওয়া যায় না। সাহস করে এগিয়ে যেতে হয়, তবেই সাফল্যের দেখা মেলে। যখন কেউ বিশ্বাস ভাঙে তখন শুধু সেই মানুষটার উপর থেকে বিশ্বাস হারায় না, বরং সম্পর্কের প্রতিও একটা তিক্ততা জন্মায়। প্রকৃতির কাছে গেলে মন শান্ত হয়, দূরে সরে যায় সব ক্লান্তি আর অবসাদ। প্রকৃতির স্নিগ্ধতা নতুন করে বাঁচার প্রেরণা যোগায়, যেন এক নতুন জীবন ফিরে পাওয়া যায়। কিছু মুহূর্ত জীবনে অমর হয়ে থাকে, যা বারবার মনে পড়লে হাসি ফোটে। সেই সুন্দর স্মৃতিগুলো আগলে রাখা উচিত, কারণ তারাই জীবনের অমূল্য সম্পদ। যখন ভালোবাসার মানুষ দূরে থাকে তখন প্রতিটি মুহূর্ত দীর্ঘ মনে হয়। অপেক্ষার বিরহের কষ্ট যেন জীবনকে ধীরে ধীরে শেষ করে দেয়। এই ছিল জীবনের কিছু না বলা কথা, কিছু গভীর অনুভূতির প্রতিচ্ছবি। যদি এই নীরব আর্তনাদ আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি এই অনুভূতিগুলো আপনারও হয়ে থাকে, তাহলে অনুরোধ করব এই চ্যানেলটির সাথে থাকুন।
আমরা এখানে সেই সব অনুভূতিগুলোকেই তুলে ধরি যা হয়তো আপনি কাউকে বলতে পারেননি। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আরও গভীর এবং স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই এমন আরও অনুভূতিপূর্ণ কথা শুনতে এবং আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন। আপনার একটি সমর্থন আমাদের আরও উৎসাহিত করবে। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কিছু অনুভূতি নিয়ে। ভালো থাকবেন।